আমরা এই পর্বে trivuj নিয়ে কিছু upopaddo দেখব। এই উপপাদ্যগুলোর প্রমাণ আমরা আগের ক্লাসগুলোতে শিখে এসেছি। দশম শ্রেণীর ক্লাসের জন্য জাস্ট আমরা বলে যাব, আরেকবার রিভিশন করে যাব যে কিভাবে এই উপপাদ্যগুলো হয়। তো এখন upopaddo পাঁচ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। দুই সমকোণ মানে কি? দুই সমকোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তো একটা trivuj যদি আঁকি আমরা, তো এটার যে তিনটা কোণ হবে, এই তিনটা কোণ যোগ করলে আমাদের একশো আশি ডিগ্রি হবে। তার মানে আমরা যদি এটাকে নাম দেই এ বি সি, তাহলে বলতে পারি angle A plus angle B plus angle C সমান সমান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তো এই upopaddo থেকে আর অনুসিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা যদি একটা ত্রিভুজকে, একটা trivuj ধরলাম, একটা trivuj trivuj এ বি সি, তো এখানে যে একটা বাহু, যে এই বাহুটা যদি যে কোনো বাহুটা, তার মানে একটা বাহু দেখলাম, এটা যদি বর্ধিত করি, এখানে একটা বহিস্থ কোণ উৎপন্ন হচ্ছে। তো এই বহিস্থ কোণ উৎপন্ন হয় তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তার মানে এর বিপরীত কোণ দুইটা কি আছে, এ একটা এ একটা, তো এই দুইটার যে সমষ্টি হবে, এই দুইটার যে সমষ্টি এটার সমান। তার মানে এটা যদি আমি ডি ধরি, অ্যাঙ্গেল এ সি ডি সমান সমান, এখানে আমাদের অ্যাঙ্গেল সি বলতে পারবো না, কারণ হচ্ছে আমরা একই জায়গায় দুইটা কোণ উৎপন্ন হয়েছে, এই জন্য আমাদের তিনটা লেটার দিয়ে আমাদের বলতে হবে, অ্যাঙ্গেলটাকে বোঝাতে হবে যে আমরা এই দিকে যাচ্ছি। সো অ্যাঙ্গেল এ সি ডি সমান সমান হচ্ছে angle A plus angle B, এইটার বিপরীত কোণ, এটার বিপরীত কোণ কোনটা, একটা কোণ একটা কোণ, এই দুইটার সমষ্টির সমান। আর অনুসিদ্ধান্ত দুইতে বলা হচ্ছে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর অন্তঃস্থ বিপরীত কোণ দুইটি প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। তার মানে আমাদের যে কোণটা হলো এটা, এর যে দুইটা বিপরীত কোণ আছে এটার থেকে সবসময় বড় হবে, কারণ এই এই কোণটা হচ্ছে এই দুইটা সমষ্টি, তার মানে হচ্ছে অবশ্যই এই দুইটার চেয়ে বড় অবশ্যই হবে। আবার সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয় পরস্পর পূরক, তার মানে সম সমকোণী trivuj যদি থাকে, একটা কোণ যদি লিখি আমরা সমকোণী, মানে একটা কোণ সমকোণ, তো এই trivuj যদি আঁকি, ধরলাম এটা সমকোণ, তার মানে এই কোণ আর এই কোণের একটা আরেকটার সাথে পূরক। পূরক মানে হচ্ছে এটা যদি সিক্সটি ডিগ্রি হয় এটা হবে থার্টি ডিগ্রি, মানে এই দুইটার যোগফল হবে নব্বই ডিগ্রি, এবং একটা কোণ যদি সিক্সটি হয় তার আরেকটা হবে নব্বই বিয়োগ এই সিক্স, এই কোণটা, তার মানে দুইটা কোণের সমষ্টি হবে নব্বই ডিগ্রি এবং একটা আরেকটার পূরক, মানে উল্টা, বাকি নব্বই থেকে বাকি অংশটুকু আরেকটা।
তো এটা তিনটা অনুসিদ্ধান্ত আমরা এখান থেকে শিখলাম। নেক্সট আমাদের বাহু ও কোণের সর্বসমতা। বাহু, আমরা যে দুইটা বাহু আঁকি, এই দুইটা বাহু আঁকলাম, তো এই দুইটা বাহুর সর্বসম হবে কখন? দুইটি রেখাংশের দৈর্ঘ্য সমান হলে, যদি এইটা দৈর্ঘ্য আর এটার দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে এই দুইটা সর্বসম, মানে একটা আরেকটার সাথে সমান। আর কোণ, এই কোণ দুইটা কোণ আঁকি, এই একটা কোণ, এই একটা কোণ, এই দুইটা কোণ সর্বসম হবে কোণ দুইটি যদি সমান হয় পরিমাপ, মানে এই, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল মনে করি এটা যদি থার্টি ডিগ্রি হয়, এটা যদি থার্টি ডিগ্রি হয়, তাহলে এই দুইটা কোণ সমান, মানে সর্বসম। আবার বিপরীতভাবে দুইটি কোণের সর্বসম হলে তাদের পরিমাপ সমান হবে। এবং যদি এরকম বলা হয় যে দুইটা কোণ সর্ব দুইটা সর্বসম কোণ, তিরিশ ডিগ্রি দুইটা কোণ নিলাম এবং দুইটা সর্বসম, তখন আমরা বলবো যে এই দুইটার কোণের পরিমাপ সমান, উল্টাভাবে বলতে পারি। আর ত্রিভুজের সর্বসমতা হচ্ছে আমাদের দুইটা trivuj আঁকি, এই একটা trivuj, এই একটা trivuj, তো এই দুইটা trivuj সর্বসম হবে মানে সমান হবে তখনই যখন এটা এটার উপরে যদি স্থাপন করি তাহলে এটা এর সাথে যদি মিলে যায় তাহলে তার মানে হচ্ছে সবগুলো বাহু, এই বাহু এই বাহু সমান হবে, এই বাহু এই বাহু সমান হবে, এই বাহু এই বাহু সমান হবে, এবং এর ভিতরে যে কোণগুলো আছে কোণগুলো এই কোণ এই কোণের সমান হবে, এই কোণ এই কোণের সমান হবে, এই কোণ এই কোণের সমান হবে। তার মানে যদি দুইটা ত্রিভুজের প্রত্যেকটা বাহু এক একটা বাহু এই বাহু মানে রিলেটেড যে বাহু অনুরূপ বাহু যেগুলো আছে এবং অনুরূপ বাহু এবং অনুরূপ কোণগুলো যদি সমান হয় তাহলে দুইটা trivuj সর্বসম হবে এবং সবগুলো বাহুই সবগুলো অনুরূপ বাহু সবগুলো অনুরূপ বাহু সমান হতে হবে এবং সবগুলো অনুরূপ কোণ অনুরূপ কোণের সমান হতে হবে। উপপাদ্য ছয়তে বলা হচ্ছে বহু কোণ বহু উপপাদ্য, বাহু কোণ বাহু উপ বাহু কোণ বাহু উপপাদ্য বলে এটাকে। যদি দুইটি ত্রিভুজের একটির দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহু সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর সমান হয় তবে trivuj দুইটি সর্বসম। তার মানে হচ্ছে আমরা যদি দুইটা trivuj নেই, দুইটা ত্রিভুজের দুইটা trivuj নেই, দুইটা trivuj নিলাম, এটার দুইটি বাহু যথাক্রমে অপর দুইটি বাহু সমান হয়, তো এটা একটা trivuj, এটা একটা trivuj নিলাম। তো ত্রিভুজটা যেভাবে আঁকি না কেন যদি এইখানকার একটা বাহু এটার বাহু সমান হয়, এই বাহু এই বাহু সমান হয় এবং এদের যে অন্তর্ভুক্ত কোণ আছে বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর, মানে এই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ কোনটা এটা, এটাও যদি পরস্পর সমান হয় তাহলে trivuj দুইটি সর্বসম হবে।
এটা এই ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের এই দুইটা বাহু যদি দুইটা বাহু পরস্পর যদি সমান হয় এবং এই দুইটা বাহুর মাঝখানে যে কোণ তৈরি হলো সেই কোণ দুইটা যদি সমান হয় তাহলে এই বাহুগুলো এই দুইটা ত্রিভুজ সর্বসম ত্রিভুজ হবে, সর্বসম মানে সমান ত্রিভুজ। তারপরে উপপাদ্য সাতে বলা হচ্ছে যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয় তবে এদের বিপরীত কোণ দুইটিও পরস্পর সমান। তার মানে হচ্ছে যে আমরা যদি দুইটা ত্রিভুজ ধরি, এই একটা ত্রিভুজ এবং দুইটা বাহু পরস্পর সমান, এই বাহু এই বাহু সমান, আবার আরেকটা ত্রিভুজ নিলাম, এই বাহু এই বাহু পরস্পর সমান এবং এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান যদি হয় তাহলে এর বিপরীত কোণ দুইটিও, বিপরীত কোণ দুইটা কোনটা, এটাও এটাও এটাও, বিপরীত কোণ দুইটিও পরস্পর সমান হবে। এটা আসলে বলতেছে কি সমবাহু ত্রিভুজের কথাই বলা হচ্ছে, সমবাহু ত্রিভুজেই এরকম হবে। তার মানে ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয় তার তাহলে তার সবগুলো কোণই সমান হবে এবং এর অন্তঃস্থ কোণ দুইটাও তিনটাও একটা একটার সাথে সমান হবে। উপপাদ্য আটে বলা হচ্ছে যদি কোনো ত্রিভুজের দুইটি কোণ পরস্পর সমান হয় তবে এদের বিপরীত বাহু দুইটি পরস্পর সমান হবে। এখান থেকে আমরা জানলাম কি আমরা দুইটা কোণ সমান, দুইটা বাহু যদি সমান হয় তার উপরের দিকে তার বিপরীত দুইটা কোণ সমান হয়। এখন উল্টাভাবে বলা হচ্ছে যে দুইটা কোণ যদি সমান হয় তাহলে এর বিপরীত বাহু দুইটি পরস্পর সমান হবে। তার মানে আমরা যদি একটা ত্রিভুজ আঁকি, যদি দেয়া থাকে যে একটা ত্রিভুজের এই কোণ এই কোণ আরেকটা ত্রিভুজের, তার মানে একটা ত্রিভুজের দুইটা ত্রিভুজ না, একটা ত্রিভুজের দুইটি কোণ পরস্পর সমান হয় তবে এদের বিপরীত বাহুগুলো সমান। একটা ত্রিভুজ আঁকি আমরা, ত্রিভুজের এই কোণ যদি সমান হয় তাহলে এর বিপরীত বাহুগুলো সমান হবে। এর বিপরীত বাহু কি, এটার বিপরীত বাহু হচ্ছে এটা, এটার বিপরীত বাহু হচ্ছে এটা, এই এই দুইটা কোণের বিপরীত বাহুগুলোও পরস্পর সমান হবে। তার মানে এইটার যে কোণ সাইজ, এটার যে কোণ সাইজ তার বিপরীত বাহু সমান সমান হবে, কোণ সমান হবে। কারণ আমাদের এই অ্যাঙ্গেলের উপর নির্ভর করবে আমাদের এই বাহুর সাইজগুলো কতটুকু। নিচে বলা হচ্ছে যদি কোনো ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহু সমান হয় তবে ত্রিভুজ দুইটি সর্বসম হবে। তো একটা ত্রিভুজের তিন বাহু যদি সমান হয় আরেকটা ত্রিভুজের সাথে তিনটা বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজটা সর্বসম হবে, কারণ এই বাহু এই বাহু এই বাহু এই বাহু এই বাহু এই বাহু, তো এই বাহু এই বাহু যদি সমান হয় আর এই বাহু আর এগুলো যদি রিলেটেড কোণগুলো, রিলেটেড বাহুগুলো যদি সমান হয়, তার মানে কি এই দুইটা বাহু সমান মানে এর বিপরীত কোণ দুইটাও সমান। আবার এই দুইটা বাহু সমান মানে আমরা আগে থেকে জেনেছি এই কোণটা এই কোণটাও সমান হবে, এই কোণটা যে হবে এটাও সমান হবে। তার মানে বাহু দুটো যেহেতু সমান, তার মানে তিনটা কোণই সমান হবে। তো সুতরাং বাহু trivuj দুইটা সর্বসম হবে। আগের উপপাদ্যগুলো থেকে জেনেছি যে দুইটা বাহু সমান হলে তার বিপরীত কোণ দুইটা সমান হয় এবং দুইটা বাহু সমান হলে তার মধ্যকার কোণটাও সমান হয়। তো এই উপপাদ্যগুলো মিলায় আমরা আরেকটা উপপাদ্য বের করলাম, যেখানে আমাদের যদি দুইটা বাহু সমান থাকে তাহলে ত্রিভুজের তিনটা trivuj দুইটা সর্বসম হবে, কারণ তার উল্টো দিকের বাহুগুলো তার উল্টো উল্টো দিকের কোণগুলোও সমান। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারতেছি এখান থেকে যে কোণের উপর নির্ভর করবে তার উল্টা বাহুটার দৈর্ঘ্য। তো এই কোণটা যদি সমান হয়, এই দুইটা কোণ যদি সমান হয় তাহলে অবশ্য অবশ্যই এই বাহুটাও সমান হবে। এই কোণটা যদি সমান হয় তার বিপরীত বাহুটা আর এটার বিপরীত বাহুটাও সমান হবে। তো এই জন্যই দুইটা trivuj সর্বসম হয়েছে, মানে দুইটা সমান trivuj. উপপাদ্য দশে বলা হচ্ছে যদি কোনো ত্রিভুজের দুইটি কোণ ও তাদের সংলগ্ন বাহু যথাক্রমে অপর একটি ত্রিভুজের দুইটি কোণ ও তাদের সংলগ্ন বাহু সমান হয় তবে trivuj দুইটি সর্বসম হবে। এটাও আমাদের আগের যে উপপাদ্য শিখেছি। তো একটা ত্রিভুজের দুইটা কোণ বের করি, আগে দুইটা কোণ বের করি, তাদের সংলগ্ন বাহু যথাক্রমে অপর দুইটি অপর একটি ত্রিভুজের দুইটি কোণ ও তাদের সংলগ্ন বাহু সমান হয়। এটা সংলগ্ন বাহু, এটার এই কোণের সংলগ্ন বাহু কোনটা, এই কোণের সংলগ্ন বাহু হচ্ছে এটা, এই কোণের সংলগ্ন বাহু কোনটা, এই কোণের সংলগ্ন বাহু হচ্ছে এটা। বা আমরা ধরে নিতে পারি যে এই কোণের সংলগ্ন বাহু এটা আর এই কোণের সংলগ্ন বাহু এটা। এটা যেহেতু কমন দুইটার মধ্যে, সুতরাং কমনটা আমরা রাখবো না। এটা সংলগ্ন বাহু এটা, এটার বিপরীত, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, এই কোণের বিপরীত বাহু এটা, এই কোণের সংলগ্ন বাহু এটা, এই কোণের সংলগ্ন সংলগ্ন মানে সন্নিহিত বাহু এইটা। তাহলে এই দুইটা যদি সমান হয় ত্রিভুজটা সর্বসম, কারণ হচ্ছে এই কোণ, এই দুইটা যদি বাহু সমান হয় এই কোণ সমান, আর দুইটা বাহু যদি সমান হয় তার মধ্যবর্তী কোণ অবশ্যই সমান হবে। আমরা আগের উপপাদ্য থেকে শিখে আসছি যে দুইটা বাহু সমান হলে তাদের মধ্যে যে কোণ উৎপন্ন হয় সেটা সম সমান অবশ্যই সমান হবে। তো এইটা মাধ্যমে আমরা জানি যে দুইটা এরকম যদি দেওয়া থাকে যে দুইটা একটা ত্রিভুজের দুইটি কোণ ও তাদের সংলগ্ন বাহু যথাক্রমে অপর একটি ত্রিভুজের দুইটি কোণ তাদের সংলগ্ন বাহু সমান হয়, তবে trivuj দুইটি অবশ্যই সম হবে, কারণ কোণগুলোও সমান হবে এবং বাহুগুলোও সমান হবে। উপপাদ্য এগারোতে আছে, বলা হচ্ছে দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজদ্বয় সমান হলে এবং একটি এক বাহু অপরটির অপর এক বাহু সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম। অতিভুজ, অতিভুজ যখনই বলবে তখন আমাদের এটা কি করতে হবে, আমাদের একটা লম্ব আঁকতে হবে, একে মানে সমকোণী trivuj তৈরি করতে হবে। তার এখানে একটা লম্ব আঁকলাম, এখানে একটা সমকোণী trivuj তৈরি করলাম। তো দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজদ্বয় এটা আর এটা সমান হলে অপর একটি বাহু অপর এক বাহু অপরটির সমান এক বাহু সমান হলে ত্রিভুজের সমসম। আরেকটা যদি বাহু সমান হয়, যেমন যদি ধরি এই বাহুটা এই বাহুটা সমান, কিন্তু এটা সমান না, বলে দিচ্ছে যে এই দুইটা সমান, তারপরে সর্বসম হবে। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি দুইটা বাহু সমান হলে তার বিপরীত কোণ দুইটা সমান হয়, তার বিপরীত কোণ দুইটাও সমান হয়ে যাবে এবং দুইটার মধ্যে যে কোণটা সৃষ্টি হবে সেই কোণ আর এই কোণ সমান হয়ে যাবে। তো এই জন্য আমরা এটাও সত্য বলে ধরে নিচ্ছি। কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহুর অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণের অপেক্ষা বৃহত্তর। তার মানে একটা trivuj আঁকি, এটা হচ্ছে সবচেয়ে বড় বাহু, এইখানে আমাদের নাইনটি ডিগ্রি তৈরি হলো। তার মানে একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে এই বাহু যদি বৃহত্তর হয় তার থেকে যে কোণটা হবে নাইনটি ডিগ্রি হয়েছে, তো এটা সবচেয়ে বড় হবে। তো আমাদের এখান থেকে আমরা একটা জিনিস জানলাম যে যেটার কোণ ছোট তার বিপরীত বাহু তত ছোট, যেটার কোণ বড় তার বিপরীত বাহু তত বড়, যেটার কোণ মাঝামাঝি তার বিপরীত বাহু মাঝামাঝি হবে। এই এই সূত্রটা আমাদের ত্রিকোণমিতি অঙ্ক করতে খুব কাজে দিবে। তো আমাদের জানতে হবে যে কোণ সবচেয়ে ছোট তার বিপরীত বাহু ছোট হবে, যার কোণ সবচেয়ে বড় তার বিপরীত বাহু বড় হবে। নেক্সট আছে একটি ত্রিভুজের ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। এটা জাস্ট আগে যেটা শিখলাম সেটার থেকেই একটি ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে আমাদের একটা কোণ ধরে নিলাম এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, এটা ধরলাম থার্টি ডিগ্রি, আর এটা ধরলাম আমাদের নাইনটি ডিগ্রি। তো এখন বলা হচ্ছে এক ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। তার মানে যেটা কোণ সিক্সটি, এটার যে বাহুর দৈর্ঘ্য হবে সেটা এটার বিপরীত বাহু হচ্ছে এটা, এটার দৈর্ঘ্যের থেকে ছোট হবে, বড় হবে, মানে এইটার দৈর্ঘ্য এটার চাইতে বড় হবে। যেটা আমরা এর আগেও বলেছি যে কোণের উপরে, কোণের সাইজের উপর নির্ভর করবে, যে কোণের সাইজ যত বড় হবে তার উল্টা দিকের উল্টা দিকের যে বাহুটা আছে সেই বাহুটা তত বড় হবে। ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। trivuj, একটা trivuj আঁকি, ধরলাম এ বি সি। তো এখানে আমাদের বাহু আছে কি A, A B, B C, A C, তিনটা বাহু আছে। তো এখান থেকে আমরা জানি যে দুইটা বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তার মানে আমাদের এই দুইটা বাহু যদি যোগ করি এটার যোগফল যেটা হবে এটা এটা থেকে বড় হবে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এখানে যে কোণ উৎপন্ন হচ্ছে এটার এটার বিপরীতে যে কোণ আছে আর এটার বিপরীতে যে কোণ আছে এই কোণের সমষ্টি নাইনটি ডিগ্রির চেয়ে বেশি হতে পারে বা নাইনটি ডিগ্রির চেয়ে সমান অথবা বেশি হতে পারে। তো এই জন্য আমরা বলে দিচ্ছি দুই কোণের সমষ্টি, দুই বাহুর সমষ্টি দৈর্ঘ্য তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তার মানে এ আর বি যদি A B plus AC যদি ধরি তাহলে এটা গ্রেটার দেন বিসি হবে। যে কোনো দুই বাহু যোগ করলে তার যে সমষ্টি হবে তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। নেক্সট আছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্য তার অর্ধেক। তার মানে আমরা যদি একটা trivuj আঁকি, একটা trivuj আঁকলাম, এইভাবে একটা trivuj আঁকলাম, এই ত্রিভুজের দুইটা মধ্যবিন্দু নিলাম, এই একটা বিন্দু, এই একটা বিন্দু। এই বিন্দুটা যদি যোগ করি তাহলে এই যোগটা, এই যে বিন্দুটা হলো মধ্যবিন্দু, এটা সবসময় এটার প্যারালাল হবে বা সমান্তরাল হবে এবং দৈর্ঘ্য হবে কি, এটার যে দৈর্ঘ্য হবে এই দৈর্ঘ্যের অর্ধেক হবে। কারণ হচ্ছে কি, কারণ আমরা যদি এটাকে বর্ধিত করি, বর্ধিত করি বর্ধিত করলে আমাদের যে ক্ষেত্রফল তৈরি হবে একটা, তো এই ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের এটার অর্ধেক, এটার এই যে জিনিসটা হচ্ছে, যে রেখাটা হচ্ছে তাকে মধ্যবিন্দুতে ছেদ করতেছে। তো এইটাকে আমরা মনে রাখবো ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল, এটার তৃতীয় বাহু সমান্তরাল, বা এটার যদি হইতো এটাও এটা সমান্তরাল হইতো, সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক হবে। নেক্সট আছে ষোলোতে, এই উপপাদ্যগুলো আমরা প্রমাণ দেখিয়েছি ক্লাস এইট সেভেন সিক্সের geometry তে, তো তোমরা সেখান থেকে ডিটেলে বুঝে নিতে পারো। আমরা জাস্ট এখন রিভিশন করতেছি দেখে আমরা ডিটেলে যাচ্ছি না। তো ষোলো নম্বর উপপাদ্য খুব সবসময় যেখানে ব্যবহার হয় এটা আমাদের মনেই রাখতে হবে, পিথাগোরাসের উপপাদ্য। সেটা হচ্ছে এই সংজ্ঞাটা আমাদের ত্রিকোণমিতিক কাজের জন্য, অন্যান্য অঙ্কের জন্য, বৃত্তের জন্য বা geometry আরও কাজের জন্য অহরহ ব্যবহার হবে, তোমাদের সবসময় মনে রাখতে হবে। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর একটা সমকোণী trivuj, একটা সমকোণী trivuj আঁকি আমরা। সমকোণী trivuj মানে হচ্ছে একটা বা একটা হচ্ছে এক সমকোণ মানে নাইনটি ডিগ্রি, উপর অঙ্কিত ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে এটার উপরে যদি আমরা একটা অতিভুজের উপরে যদি আমরা আমরা একটা বর্গক্ষেত্র আঁকি, মানে এই বাহুর সমান নিয়ে আরেকটা বাহু নেই, আরেকটা বাহু নিলাম, আরেকটা বাহু নিলাম, এটা যে এটার যে বর্গক্ষেত্র হবে সেই বর্গক্ষেত্রটা ক্ষেত্রফল, মানে এই এটার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি বাহু স্কোয়ার, ক্ষেত্রফল অপর দুই বাহুর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে এই বাহুর উপরে যদি আমরা একটা ক্ষেত্রফল রাখি, বর্গক্ষেত্র আঁকি, এখানে একটা বর্গক্ষেত্র আঁকলাম, এটার যে ক্ষেত্রফল হবে, আর এখানে একটা ক্ষেত্রফল বর্গক্ষেত্র আঁকলাম, এটার যে ক্ষেত্রফল হবে, এই দুইটার যে ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফলের যোগফলের সমান হবে। তার মানে এটা যদি আমরা এ বি সি trivuj ধরি, তার মানে বর্গক্ষেত্র মানে কি এ বি স্কোয়ার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি আমাদের বাহু স্কোয়ার, যেহেতু এটা বর্গ, এ বি স্কোয়ার সমান সমান হবে কি আমাদের B C square, B C square মানে এই বাহুর উপরে যেহেতু আমরা একটা বর্গক্ষেত্র আঁকছি, এটা ক্ষেত্রফল হবে B C square plus A C square, তার মানে এ সি স্কোয়ার। এই জন্য এটার যে বর্গক্ষেত্র আঁকছি সেটারও ক্ষেত্রফল হচ্ছে এ সি স্কোয়ার। তো সুতরাং এখান থেকে আমরা পেলাম কি, কোনো ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, সমষ্টির সমান। আর অতিভুজটা সমকোণী trivuj অতিভুজ মানে কি, সেটা হচ্ছে সবচেয়ে বড় বাহু, কারণ হচ্ছে সমকোণী ত্রিভুজের নাইনটি ডিগ্রির উল্টা দিকের বাহু যেহেতু, যেগুলো আমরা আগের উপপাদ্য থেকে শিখেছি, তো এটা সবচেয়ে যে কোণটা সবচেয়ে বড় হবে তার উল্টা দিকের বাহুটা তার চাইতে সবচেয়ে বড় সেরকমভাবেই বড় হবে। তো এইভাবে আমরা পিথাগোরাস উপপাদ্য থেকে পাই যে সমকোণী ত্রিভুজে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তো A B square equals to B C square plus A C square. তো এগুলো মনে রাখলে আমাদের পরের জ্যামিতিগুলো করতে সুবিধা হবে, এবং এই যে এই উপপাদ্যটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা মনে রাখতে হবে, কারণ আমাদের অনেক ত্রিকোণমিতির অঙ্কে এটা ব্যবহার হবে এবং আরও অনেক জায়গায় এটাকে ব্যবহার করা হবে। Thank you very much.